সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে মূলধারার গণমাধ্যমগুলোকে নকল করে অসংখ্য ভুয়া পেজ তৈরি হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং মিথ্যা তথ্য দ্রুত ছড়িয়ে পড়ছে। সম্প্রতি যমুনা টিভি, the daily star, মানবজমিনের মতো স্বনামধন্য গণমাধ্যমের নাম ব্যবহার করেও তৈরি হয়েছে নকল পেজ। এদের মধ্যে রয়েছে আনোয়ার টিভি, the daily star এবং মনির জামিনের মতো নাম। এই পেজগুলো প্রায়ই ব্যঙ্গাত্মক বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পোস্ট দেয়, যা অনেকে আসল খবর ভেবে শেয়ার করে। এই ভুয়া খবরগুলো দ্রুত ভাইরাল হয়ে সমাজে ভুল ধারণা তৈরি করছে এবং মূল গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নের মুখে ফেলছে। সাধারণ মানুষ আসল এবং নকলের পার্থক্য করতে না পারায় বিভ্রান্তি চরমে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। তারা বলছেন, যে কোনো খবরের সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। একই সাথে কেবল যাচাইকৃত, অর্থাৎ ব্লু টিক পেজগুলোকেই অনুসরণ করতে হবে। যদি কোনো ভুয়া পেজ চোখে পড়ে, তবে সঙ্গে সঙ্গে তা রিপোর্ট করারও কথা বলা হয়েছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এই ধরনের ভুয়া পেজের কার্যক্রম আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। তাই সতর্ক থাকুন, যাচাই করে খবর পড়ুন।